একটা সুন্দর সাজানো গোছানো সংসার দেখতে কতই না ভালো লাগে। বাড়িতে যখন কেউ এসে প্রশংসা করে যে সুন্দর একটা গোছানো সংসার, কত সুন্দর করেই না সাজিয়ে রেখেছে, কিন্তু সেই সংসারটা সাজানোর পেছনে একজন নারীর বা একজন গৃহিণীর কতটা পরিমাণে পরিশ্রম থাকে, কঠোর পরিশ্রম থাকে, সেটা কিন্তু কেউই দেখে না। সেটা সবাই চোখের আড়াল করে যায়, শুধু দেখে যে ঘরটা সুন্দরভাবে কত গোছানো আছে, কত পরিপাটিভাবে রাখা রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো গত পরশু যে জিনিসগুলো লাবিয়েছিলাম সেগুলো তো তুলতে হবে নাকি, তো সেই জন্য সন্ধ্যা নাগাদ বসে পড়েছি মেয়ে আর আমি দুজনে মিলে হাতাহাতি করে কাজটা করতে। যদিও মেয়ে কাজ করছিল না, কাজ বাড়াচ্ছিল, তবুও কিন্তু আমার অনেকটা পরিমাণেই হেল্প করেছিল এই হাঁড়িগুলো তোলার ক্ষেত্রে। তো আমি এগুলো পুছে নিচ্ছি। আমি কিন্তু হাঁড়িগুলো ধুইনি, কারণ ধোয়ার মতো ক্ষমতা আমার ছিল না। মেয়েকে নিয়ে খুব মানে কি বলবো, এতগুলো হাঁড়ি পাতিল যদি আমি ধোয়াধুয়ি করতে যাই অনেক সময়, আর সেই সাথে কিন্তু অনেক ঠান্ডা লাগারও একটা ব্যাপার রয়েছে। তাই আমি কিন্তু ঈদের পর যখন হাজবেন্ড বাড়িতে থাকবেন তখন আমি অবশ্যই এগুলো ধোয়ার চেষ্টা করব। উনি বাড়িতে থাকলে মেয়েকে কিন্তু সামলাবেন, সেই সুযোগেই আমি এগুলো ধুয়ে নেব। আর উনি থাকলে হাতাহাতি নামানো তোলাও সুবিধা হয়ে যাবে। সেই জন্য এখন আমি আর ধুলাম না, জাস্ট মুছেই তুলে দিলাম। আর যদিও নোংরা পড়েনি, কারণ এমনিতে কাপড় ঢাকা দেওয়াই ছিল, তবুও যতটা নোংরা পড়েছিল আমি পোছাপুছি করে তারপর যেগুলো জায়গা মতো রেখে দেবো। তো মেয়ে কিন্তু আমার হাতাহাতি অনেকটাই হেল্প করেছে, মানে আমি যখন চেয়ারে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলো সাজাচ্ছিলাম, ও আমার হাতে হাতে দিয়েছে, অনেকটা জিনিসই আমার হাতে দিয়েছে, ফলে আমার অনেকটাই হেল্প হয়েছে। তো এই যে অফ ক্যামেরা আমি পুরোটাই আর কি সাজিয়ে গুছিয়ে নিলাম। তো এদিকে কিন্তু আমার বিয়ের সময় পাওয়া কিছু গিফট, যেগুলো এমনি আমি বক্সে রেখে দিয়েছি, সময় সুযোগ বুঝে বার করার ইচ্ছা আছে, কিছু জিনিস বার করেছি, আবার কিছু জিনিস এমনিই তোলা আছে যেগুলো পরবর্তীতে আমার আর কি বার করে ইউজ করার খুবই শখ আছে, যে একটা ডাইনিং টেবিলের মধ্যে ওই যে জগ সেট, আমার 3টে জগ সেট আছে, তার মধ্যে একটা আমি ঘরে ইউজ করব, একটা গেস্ট আসলে ইউজ করব। আর ওই সমস্ত জগ সেটগুলো কিন্তু কী বলতো ডাইনিং টেবিলের মধ্যে সাজিয়ে রাখতেই বেশি ভালো লাগবে, সেই জন্যই আমি যত্ন সহকারে রেখে দিয়েছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। তো ইচ্ছা তো সবারই থাকে, আমারও আছে, বাকিটা আল্লাহ পাকের ওপরে ছেড়ে দিয়েছি। তো সন্ধেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো সন্ধ্যে নাগাদ ওই সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পর চলে এসেছি পরের দিনকে। ফুলগুলোকে তো ধুতে হবে, তো ফুলগুলোকেও আমি ধুইনি, আসলে সার্ফ শেষ হয়ে গেছে বলে গতকালকে আর ধোয়া হয়নি, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো সকালবেলা চলে এসেছি, হাজব্যান্ডকে নাস্তা করিয়ে একেবারে কাজে পাঠিয়ে দিয়েছি। তারপর সবথেকে প্রথমে আমি ভাবলাম যে ফুলগুলোকে ভিজিয়ে দিয়ে যা যা এঁটোকাটো থালাবাটি আছে সেগুলো ধুয়ে নিয়ে তারপর ঘরের কাজে হাত দেবো। তো একটা বোলের মধ্যে অল্প একটুখানি পানি নিয়ে তার মধ্যে আমি সার্ফ দিয়ে এই ফুলগুলোকে সব ডুবিয়ে রাখবো। আর ফুলগুলোর যে টবগুলো সেগুলো আমি খুলে নিয়েছি। তারপরে কিন্তু ফুলগুলোকে ভিজিয়ে মানে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখার পর আমি কিন্তু 3-4 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। একটু জোরে জোরে হাতের সাহায্যে যখন একটু প্রেস করে ধুয়েছি এগুলো এমনিতেই চকচকে হয়ে গিয়েছিল, আর তেমন একটা কোনো পরিশ্রম করতে লাগেনি। তো এইভাবে ধুয়ে নিয়েছিলাম। আর খুব একটা শোকাতেও সময় লাগেনি, কারণ এখন কিন্তু গরমের রোদ্দুর পড়েই গেছে, হালকা হালকা গরমও লাগছে। তো এখন যা রোদ্দুরের তাপ, সেই রোদ্দুরে কিন্তু 1 ঘন্টা রেখে দিলেই ফুলগুলো একেবারে পরিষ্কার হয়ে যাবে বা শুকিয়ে যাবে। তো আমি কিন্তু ফুলগুলো ভিজিয়ে রেখে যা যা এঁটোখাটো থালাবাটি ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তারপর চলে আসলাম ঘরে। মেয়ে যেহেতু আজকে একটু দেরি অবধি ঘুমাচ্ছিল তাই বিছানাটাও গোছানো হয়নি। তো এখন উঠে পড়েছি, ওকে খাইয়ে দাইয়ে দিলাম, ও এখন খেলাধুলা করতে থাকবে আর আমি আমার বাকি কাজগুলো সেরে ফেলবো। তো এই বছর শবে বরাতের কোনো ব্লগই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, তো তার যথেষ্ট কারণ আছে। তো আমি কিন্তু শবে বরাতের কোনো কিছুই করতে পারিনি বা কোনো কিছুই আর কি করতে পারিনি কেন সেটা আমার যে সমস্ত দিদি বোনেরা কিছু কিছু আছে সবাই হয়তো বুঝেই গেছো। তো সেই হিসেবেই আমি কিছু করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে ব্লগও শেয়ার করতে পারলাম না। তবে আমি কিন্তু নতুন বেডশিটটা পেতে দিয়েছিলাম, ভেবেছিলাম সেহেতু ধুয়েই দেবো, তাই ভাবলাম দুদিনের জন্য পেতে দিই, তারপর আবার এটাকে তুলে দিয়ে আর কি আমি এটাকে ধুয়ে দেব।
আর আরেকটা তোমাদেরকে ইন্টারেস্টিং কথা বলি, আমার যে নতুন পর্দাটা অর্ডার করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম গত ভিডিওতে যে আমি নতুন পর্দা অর্ডার করেছি মিশো থেকেই। তো আমি জিনিসপত্র বেশিরভাগই কেনাকাটা করি, তো আমি অর্ডার করেছিলাম, সেটা অলরেডি আজকের এই সন্ধেবেলায় এসেছে। যখন আমি ভয়েস দিচ্ছিলাম তার জাস্ট আধ ঘন্টা আগে এসেছিলো। যেহেতু তখন আমার ভিডিও এডিট করা হয়েই গিয়েছিল, সেই জন্য আমি আর এই ব্লগে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। গত ব্লগে তোমাদের সঙ্গে আমি আমার ওই যে নতুন পর্দাটা, সেটা আমি ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কেমন হয়েছে না হয়েছে তোমরা দেখার পরেই আমাকে জানিও। তো আমি কিন্তু সাদা কালারের ওপরেই পর্দাটা অর্ডার করেছিলাম, কারণ সাদা জিনিসের প্রতি আমার অ্যাট্রাকটিভটা একটু বেশি, সেই জন্যই। যেটা তোমরা দেখে বুঝতেই পারো, কারণ আমার রান্নাঘরেরও টাইলস থেকে স্টার্ট করে স্ল্যাবের মধ্যে আমি সাদার ভাগটাই রেখেছি। তো তোমরা দেখেই বুঝতে পারো, সাথে নিচের যে টাইলসটা দিয়েছি সেটাও সাদা। আমার সাদা জিনিসের প্রতি লোভটা অনেক বেশি, সেই জন্যই আমি সাদা কালারেরই পর্দা অর্ডার করেছিলাম। আসলে কি বলতো, সাদা এমনই একটা কালার যেটা অনেকটা বেশি যে কোনো জিনিসের সৌন্দর্য না বাড়িয়ে দেয়, সেই জন্য আমি সাদা কালারেরই পর্দা অর্ডার করেছি। আর সাদা কালারেরই বেডশিটও নেবো এবছর ঈদেতে। তো একসঙ্গে যখন দুটো জিনিস আমি পাতবো, একেবারে মানে কি বলবো, এত সুন্দর একটা লুক আসবে, আমার ভেবেই জাস্ট মানে আনন্দ লাগছে। তো এখন কিন্তু আমি ঘরদোরটা একটু পরিষ্কার করে নেব। তো এখানে কিন্তু আয়নাগুলো আমি গতকালকে মানে সন্ধ্যাবেলায় যখন আমি হাঁড়ি পাতিলগুলো গুছিয়েছিলাম তখন কিন্তু আমি পরিষ্কার করেছিলাম। আজকে আবারও খুব ভালোভাবে করে নিচ্ছি। কালকের রাত্রেবেলা তেমন একটা ভালোভাবে করা হয়নি, তাড়াহুড়ো করে করেছিলাম। তো একটা তাড়াহুড়োর কাজ আর একটা সময় সাপেক্ষ কাজের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণেই পার্থক্য থাকে। তো একটা কাজ যখন তুমি তাড়াহুড়ো করে করবে আর একটা কাজ যখন তুমি সময় ধরে করবে, সেই দুটোর কাজ একই হলেও সেই দুটোর শেষটা মানে সেই কাজের যে শেষটা বা একেবারে পরিণতিটা অনেকটা তফাৎ থাকবে। তো সেটাই বলার ছিল। তো এখানে আয়নাগুলোর সাথে সাথে কাঁচ ফাঁচগুলো মানে আমার শোকেসপত্রগুলো ভালোভাবে আমি মুছে নিচ্ছি। তো এখানে ফ্রিজ, তারপরে যা যা মানে প্রত্যেকটা ফার্নিচারগুলোকে আমি খুব ভালোভাবে কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে পোছাপুছিটা সেরে নেব। তো যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, যদি আমার ভিডিও দেখতে তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নতুন বেডশিটটা পাতার পর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো হলুদ কালার নিয়েছি, তার কারণ হচ্ছে হলুদ কালারটা খুব বেশি ব্রাইট লাগছিল, সেই জন্য আমি হলুদ কালারটাই নিলাম। অনেক কালার ছিল, তেমন একটা ফুটন্ত নয়, বাট হলুদ কালারটা খুব দারুণ লাগছিল সেই জন্য। তো এখন ঘরটা একেবারে পালংয়ের নিচটা যেহেতু পরিষ্কার করেছি, এবারে ভেবেই রেখেছি যে প্রত্যেক দিন একেবারে পালংয়ের নিচ থেকে পরিষ্কার করে নেব, তাহলে ওইভাবে অত ধুলো আর জমবে না। আসলে ধুলো জমার পাশাপাশি আমার মেয়ে যা পায় পালংয়ের নিচেই ঢুকিয়ে দেয়, তো সেই জন্যই আর কি অনেকটা বেশি জিনিসপত্র আমার চলে যায়। তো এখন কিন্তু চেষ্টায় আছি যে যতটা সম্ভব চেষ্টা করবো এক দুদিন অন্তর অন্তরই পালংয়ের নিচে একেবারে দরকার পড়ে আমি ঢুকে যাব, তবে ঢুকে গিয়ে আমি ভিতর থেকে একেবারে পরিষ্কার করে নেব, তাহলে অতটা খাটুনি আমাকে আর খাটতে হবে না। তো ঘরদোরটা পোছাপুছি করার পর আমি কিন্তু চলে গিয়েছিলাম গোসল করতে। তো গোসল শেষ করার পর আজকের দুপুরে রান্নাবান্না করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করলাম না। গতকালকের ভাত তরকারি দুটোই আছে, আর সেই সাথে একটা ডিম ভাজি করে নেব, তো সেটা দিয়ে দুপুরের আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে। সেই জন্যই আজকে রান্নাবান্নার ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, একেবারে চলে যাব সোজা সন্ধেবেলায়। যে ফুলগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে অর্গানাইজ করব, ঘরটাকে টিপটপ করব, তো সেই ব্লগটাই তোমরা দেখতে পাবে। তো সন্ধেবেলায় চলে যাব আর গিয়ে মানে প্রত্যেকটা জায়গায় যেভাবে ফুলগুলোকে সুন্দরভাবে আমি গুছিয়ে রেখেছিলাম সেইভাবে গুছিয়ে নেব, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ড্রয়ারটা রয়েছে, ড্রয়ারের পেছনে এত পরিমাণে গত ধুলো পরিষ্কার করার সময় জমেছিল, এবার থেকে প্রত্যেক দিন যখন আমি ঘর পুছবো মানে একদম ড্রয়ারটাকে টেনে একেবারে ভেতর থেকেই পুছে নেব, তাহলে একদমই আর নোংরাটা জমবে না। এই কিছু কিছু টিপস ফলো করলেই কিন্তু ঘর বাড়ি একেবারে চকচকে থাকবে, জানো তো। যে টিপসের মধ্যে এটাও একটা জিনিস যে প্রত্যেকটা ফার্নিচার যেগুলো আমাদের পক্ষে সম্ভব সরিয়ে পোছাপুছি বা ঝাড় দেওয়া, সেগুলোকে পুছে নিয়ে বা সরিয়ে দিয়ে ঝাড় বা পুছাপুছি করে নিলে তাহলে কিন্তু সেই জায়গাটায় অন্তত নোংরাটা হবে না। তো এই যে একটা ঝুমুর বলো বা কি বলবো এটাকে, হ্যাঙ্গিং বলো, তো এই হ্যাঙ্গিংটা আমি নিজে হাতে বানিয়েছিলাম আমার বিয়ের আগে, যখন এঙ্গেজমেন্টের পরে আমি অনেকটা সময় পেয়েছিলাম, সেই সময় আমি বানিয়ে রেখেছিলাম যে বিয়ের পর আমি ঘরে গিয়ে সাজাবো। তো আমি ভেবেছিলাম এটাকে ফেলে দেবো, কারণ এত পরিমাণে ধুলা পড়েছিল, আমার দ্বারা মনে হচ্ছিল যে এটা আর পরিষ্কার করা হয়তো সম্ভব হবে না, যেহেতু এটা কাগজের, ধুতেও পারবো না, কাগজের জিনিস ধুলে মনে হয় আরও বেশি বাজে মানে খারাপ হয়ে যাবে, সেই জন্য ভেবেছিলাম ফেলেই দেবো। কিন্তু ভাবলাম যে ফেলেই যে গেলে দেবো তাহলে একবার ধোয়ারই চেষ্টা করে দেখি। তো ধোয়ার পর দেখলাম এটা একদম ঠিকই রয়েছে, মানে একদম পারফেক্ট রয়েছে, কিছুই হয়নি। তো এটা সার্ফ পানি দিয়ে ভালোভাবে চুবিয়ে একেবারে হাত দিয়ে খুব ভালোভাবে ধোয়ার পরে দেখলাম এটা একদম ঠিকঠাকই আছে, সেই জন্যই এটাকে আর কি হ্যাঁ টাঙিয়ে দিলাম। তোমরা দেখেও বুঝতে পারছো যে এটা খারাপ হয়নি, ভালোই আছে, সেই জন্যই আমি এটাকে টাঙিয়ে দিলাম।
তারপর ফার্নিচারের ওপরগুলো যেভাবে ফুলগুলোকে গুছিয়ে রাখা ছিল একটু এদিক ওদিক করে গুছিয়ে নিলাম। সবসময় তো একই রকম দেখতে ভালো লাগে না, এদিক ওদিক করে রাখলে একটা নতুন লুকও আসে, সেই সাথে একঘেয়েমি জিনিস থেকেও একটু আর কি বাঁচা যায়। আমরা তো সবসময় নতুন নতুন জিনিসপত্র কেনাকাটা করতে পারবো না, তাহলে সেক্ষেত্রে হবে কি, যখন আমাদের যে কোনো জিনিস আছে সেগুলো যদি একটু এদিক ওদিক করে রাখি তাহলে হয়তো একঘেয়েমি জিনিসটা আর আসবে না, মনে হবে এদিক ওদিক করে রেখেছি, তো এই জিনিসটা একটু অন্যরকম লুক এসে গেল, একটু নতুনত্বের ছোঁয়া পেল। তো এইভাবেই আর কি চেষ্টা করি এদিক ওদিক করে সমস্ত জিনিসগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখতে, যাতে সব সময় সব জিনিসটা একই রকমই দেখতে না লাগে। গত ভিডিওতে এসকে আলিশা বলে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তোমাদের ঝগড়া হলে কি করো, কে আগে কথা বলে? তো সত্যি কথা বলতে আমার এই 5 থেকে 6 বছরের সংসার জীবনে তেমন একটা কিন্তু আমাদের কোনো বড়সড় ধরনের ঝগড়া তো হয়নি, টুকটাক সংসারের ঝগড়া তো হয়েই থাকে। তো সেটা ডিপেন্ড করছে যে ঝগড়াটা কীরকম ধরনের হয়েছে, কী নিয়ে হয়েছে। যদি আমার তরফ থেকে ঝগড়াটা হয় তো অবভিয়াসলি আর কি আমি সরি বলি, হ্যাঁ, আর ওনার তরফ থেকে হলে উনিই সরি বলে। এটা কিন্তু দুজনের তরফ থেকে হওয়াটাই বেটার। মানে কি বলতো, যখন দুজনেই নিজের ভুল বুঝতে পেরে সরি বা ক্ষমাটা চেয়ে নেবে, তখন দেখবে সেই জিনিসটা কোনোভাবেই মানে বেড়ে যাবে না বা বাড়াবাড়িভাবে হবে না। তো বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, উনি যখন কাজে যান বা কাজে বেরোন তখন কোনো জিনিস হাতের কাছে না পেলে রেগে যান, তো সেই জিনিসটা নিয়েই একটু হয়। তো এখন যেহেতু আমাদের সংসার জীবন অনেক দিনেরই হয়ে গেছে, তখন এখন কিন্তু যে কোনো জিনিস বলার আগেই আমি বুঝে নিই, হ্যাঁ, সেই জন্যেই খুব একটা তেমন আমাদের মধ্যে মনোমালিন্যটা হয় না। তো মানে কথাই আছে না, নতুন নতুন সব জিনিসটা আমরা বুঝতে পারি না, জানতে পারি না, কিন্তু একটা জিনিস যখন তুমি তার সঙ্গে থাকবে তখন তার কোন জিনিসটা কোন সময় প্রয়োজন তুমি কিন্তু সবথেকে ভালো বুঝে যাবে, যদি তুমি সেটা মন থেকে চাও। তো তেমনই একটা বিষয়, এখন যেহেতু ওনার সঙ্গে আমি থাকতে থাকতে জেনেই গেছি ওনার কখন কোন জিনিসটা প্রয়োজন, তো সেটা বলার আগেই ওনার সামনে যেহেতু আমি হাজির করে দিই, তাই এখন তেমন একটা আমাদের মধ্যে কোনো কিছু বা কোনো জিনিস নিয়ে মনোমালিন্যটা হয় না। প্রথম প্রথম হতো হয়তো কাজের মধ্যে যাবার সময় দেখা গেল কি কোনো জিনিসটা খুঁজে পাচ্ছে না, তো খুঁজে না পাওয়ার ব্যাপারটা কিন্তু ওটা সবার ক্ষেত্রেই হয় আমার মনে হয়। বিশেষ করে জিনিসপত্র তো আমি গুছিয়ে রাখি, তো উনি হয়তো কোনো জিনিস হাতের সামনেই থাকবে, চোখের সামনেই থাকবে, অথচ আমি বলবো সেখানে রয়েছে তুমি নাও, অথচ বলবে কোথায় আমি দেখতেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। তো ব্যাস মাথা গরম হয়ে গেল। আমি এসে যখনই জিনিসটা হাতে ধরিয়ে দেবো তখন রেগে গেলাম যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি কিছুই খুঁজে পাবে না। তো এইরকম জিনিসটা আমার মনে হয় আমি ছাড়া সবার সাথেই হয়। হ্যাঁ, তো এই নিয়ে হয়তো একটু রাগারাগি হলো, তবে এটা রাগারাগি না, এটা খুনসুটি, যেটা প্রত্যেক আর কি দাম্পত্য জীবনে হওয়াটা খুব দরকার। এটা হলেই দুজনের মধ্যে কিন্তু আমার মনে হয় দূরত্ব নয়, ভালোবাসাটা অনেক বেশি বেড়ে যায়।
তো যাই হোক, আজকে কিন্তু অনেক বকবক করে ফেললাম, আর এখানে ভিডিওটাও শেষ করছি। তো ঘরটা গুছিয়ে আনার পর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।